বার্গার আমাদের ছোট বড় সবারই অনেক পছন্দের। আজ আপনাদের তৈরি করে দেখাবো মিনি চিকেন বার্গার। দেখতে যেমন লোভনীয়, খেতে তার থেকেও অনেক বেশি মজাদার। তৈরি করা তো একদমই সহজ। মজাদার এই চিকেন বার্গারের রেসিপিটি আপনাদের জন্য আমি খুবই সহজভাবে তৈরি করে দেখাবো। পুরো রেসিপিটির সাথে থাকবেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমেই আমি চিকেনের প্রিপারেশন করে নেব। তো আমি এখানে মুরগির বুকের মাংস নিয়েছি আর মাংসগুলোকে একটু পাতলা করে মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। তো দেখে বুঝতে পারছেন কিভাবে আমি কেটে নিয়েছি। এখন এই চিকেনের মধ্যে দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়ো দুধ, সাথে দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ লেবুর রস। এরপর ভালো করে একটু গুঁড়ো দুধের সাথে লেবু রসটাকে মিশিয়ে নিতে হবে। এটা বাটার মিল্কের কাজ করবে। এরপর দিয়ে নিচ্ছি লাল মরিচের গুঁড়ো হাফ টেবিল চামচ পরিমাণ, লবণ দিয়েছি 1/4 চা চামচ পরিমাণ, কালো গোলমরিচের গুঁড়ো 1 টেবিল চামচের 4 ভাগের 1 ভাগ, আদা রসুন বাটা হাফ টেবিল চামচ পরিমাণ, সয়া সস 1 টেবিল চামচ পরিমাণ, এর সাথে দিয়ে নিচ্ছি টমেটো সস হাফ টেবিল চামচ পরিমাণ। তো সবগুলো দিয়ে চিকেনের সাথে ভালো করে মেখে নিতে হবে। তো মাখানোর পরে চিকেনটাকে অবশ্যই 30 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দিতে হবে। এদিকে আমি ব্রেডটা রেডি করে নেব। তো একটা ব্রেড নিয়েছি, মাঝখান দিয়ে একটা কৌটোর ঢাকনা দিয়ে আমি ব্রেডগুলোকে কেটে নেব। আজ আমি 4টে মিনি বার্গার তৈরি করে নেব। এর জন্য আমার এখানে ব্রেডের পিস লাগবে প্রায় 8টার মতো। তো আমি এইভাবেই একই রকমভাবে সবগুলো ব্রেডকেই কেটে নেব। তো সবগুলোকে কেটে নিয়েছি। এখন তৈরি করে নেব একটি ডিমের মিশ্রণ। তো তার জন্য আমি একটি মিক্সিং বোলের মধ্যে একটি ডিম নিয়েছি। এরপর একটা চামচের সাহায্যে ডিমটাকে ভালো করে গুলিয়ে নিতে হবে। তো ডিমটা একদম মিশে গেছে। এখন আর সাথে লাগবে আমার ব্রেড ক্রামস। তো আমি দুটো একদম রেডি করে নিয়েছি। এখন যে পাউরুটির পিসগুলো কেটে রেখেছিলাম এগুলো হালকা একটু ডিমের গোলার মধ্যে চুবিয়ে ব্রেড ক্রামসের মধ্যে একটু কোট করে নিতে হবে। সবগুলোকেই একই রকমভাবে করে নিতে হবে। তো সবগুলো আমি তৈরি করে নিয়েছি। যে চিকেনটা আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম সেটা এখন ময়দার মধ্যে কোট করে নেব। তো আমি এখানে কিছুটা পরিমাণ ময়দা নিয়েছি। একটা একটা করে চিকেন দিয়ে ময়দার মধ্যে হাত দিয়ে একটু চেপে চেপে কোট করে নিতে হবে। আর এক্সট্রা যে ময়দাটা রয়েছে এটা একটু ছেড়ে ফেলে দিতে হবে। তো একই রকমভাবে সবগুলো চিকেনকে আমি কোটিং করে নিয়েছি। এখন আমি এটাকে ডাবল কোটিং করে নেব। এর জন্য হালকা একটু পানির মধ্যে চুবিয়ে আবারও ময়দার মধ্যে একই রকমভাবে হালকা হাতে প্রেস করে ময়দার গায়ে লাগিয়ে নিতে হবে। এরপর একটু ঝেড়ে এক্সট্রা যে ময়দা রয়েছে সেটাকে ফেলে দিতে হবে। তো একদম চিকেনও রেডি হয়ে গেছে। এখন সবগুলোকে আমি তেলের মধ্যে ভেজে নেব। চুলা জালটাকে মিডিয়ামে রেখে চিকেনগুলোকে এক এক করে দিয়ে নিয়েছি। এখন ওলট পালট করে এগুলোকে মুচমুচে করে ভেজে নেব। এগুলো খেতে অনেকটা ঝিঙার বার্গারের মতো লাগবে। আপনারা বাসায় এভাবে বার্গার তৈরি করে দেখতে পারেন, বাচ্চারা অনেক বেশি পছন্দ করবে এবং বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য আপনারা কিন্তু এইভাবে বার্গার তৈরি করে দিতে পারবেন। খেতেও অনেক বেশি মজাদার হয় আর দেখতেও অনেক বেশি লোভনীয়। তো ব্রেডের পিসগুলো যে আমি কোটিং করে রেখেছিলাম এগুলোকেও 1 মিনিটের মতো তেলের মধ্যে হালকা একটু ফ্রাই করে নেব।
বার্গারের জন্য আমি এখানে বার্গার সস নিয়েছি আর সাথে নিয়েছি কিছুটা গাজর কুচি ও শসা কুচি। তো এগুলোকে অনেক পাতলা করে আমি কেটে নিয়েছি। এখন এক পিস ব্রেডের মধ্যে আমি এই বার্গার সস লাগিয়ে নেব। তো আপনার যতটা পছন্দ হবে সেই অনুযায়ী বার্গার সস লাগিয়ে নেবেন। এরপর আমি এর মধ্যে পাতলা করে কেটে রাখা শসা এবং গাজর কুচি দিয়ে নিয়েছি। আর এগুলোকে অবশ্যই একটু পাতলা করে কেটে নেওয়ার চেষ্টা করবেন। এরপর আরেকটা ব্রেডের মধ্যেও এই বার্গার সস লাগিয়ে নিয়েছি, মাঝখান থেকে একটা চিকেন ভরে দিয়েছি। ব্যাস, তৈরি হয়ে গেছে মজাদার ঝিঙের বার্গার। তো এইভাবে আপনি বার্গার বাসায় তৈরি করে দেখবেন খেতে কতটা মজাদার হয়। আর এই মিনি ঝিঙের বার্গারগুলো খেতে এতটাই মজাদার হয় যে একবার যদি বাসায় তৈরি করেন বারবার কিন্তু আপনি এভাবেই তৈরি করবেন। আর তৈরি করাও খুবই সহজ, অল্প সময়ের মধ্যেই এই বার্গারগুলো তৈরি করে নেওয়া যায়। বাচ্চারাও অনেক বেশি পছন্দ করবে। আল্লাহ হাফেজ।